তারপরে তো হচ্ছে দিশাকে কিভাবে ইমপ্রেস করবে আজকে এগুলো নিয়ে একটু টেনশনের মধ্যে আছে অ্যান্ড হচ্ছে যে আমরা আজকে সব ধরনের ড্রেস দেখাবো অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন আসছে অ্যান্ড দিশার মার হচ্ছে আগে আমাদের ড্রেসের সাইজ হইতো না এখন একটু শুকাই দিচ্ছে আপনাকে অনেক সুন্দর হ্যাঁ কনফিডেন্স লেভেল আমি ফিরে পাচ্ছি আজকে আস্তে ক্লিম হলে মানুষের কনফিডেন্স তারপর তোমার মাকে সাকিব খানের সাথে অ্যাক্টিং করবে করবা অবশ্যই ফিজিক্যাল কেন নায়িকা হবে নায়িকা ওকে

জহের রায়হান ওকে সো ফার্স্টে হচ্ছে সানবিকে আউট করে দিব আচ্ছা সানবিচের ড্রেসটা পড়ছে দিশ আর সেম ড্রেসে পড়ছে বা আনফর্চুনেট বডি থার্টি থেকে থার্টি ফোর পর্যন্ত হবে ফ্রি সাইজ থার্টি থেকে থার্টি ফোর পর্যন্ত হবে আমি এটা পরার জন্য কালকে অনেক টানাটানি করছি কোনো অবস্থাতে থার্টি থেকে থার্টি পর্যন্ত করতে পারবে আচ্ছা এই গাউনটার প্রাইস কত বলে দিতেছি আর সানবির হাতের এই ব্যাগটা আমাদের চাইনা থেকে ইম্পোর্ট করা এই ব্যাগটা আমাদের কাছে পাবেন এবং এই গাউনটা জুতার প্রাইস কত এটার উপরে টোয়েন্টি ডিসকাউন্ট আছে জুতার উপরে আর এই ব্যাগের প্রাইস কত একুশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আর সানবির পরা এই গাউনটার প্রাইস হচ্ছে আপনার

যাও তোমরা দেখছেন এবার আসেনি এবার আসেন রিম আপ হচ্ছে যে ড্রেসটা পড়ছে এটা খুবই সুন্দর এটা আইডিয়ার কালার এসে পে করো এন্ড এই ড্রেসে তিনটা কালার টোটাল এন্ড এটা আপনার কলারের ডিজাইনটা খুব সুন্দর মনে করেন অনেক সুন্দর একটা এই যে গ্রিস্টরন আছে রিমা হচ্ছে এটা ক্রিম কালারটা পড়ছে আর এটা হচ্ছে এটা পিওর হোয়াইটটা হ্যাঁ পিওর হোয়াইটটা এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এন্ড কোমরের মধ্যে এরকম বেল দেওয়া থাকবে বেল দাও দিতে যেটা হচ্ছে সবার বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে

এই এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে এই তিনটা এটার প্রাইস পড়ছে কত চার হাজার চার হাজার টাকা এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এটার কলারের মধ্যে দেখেন এরকম সুন্দর করে স্টোন দিয়ে যে লক করা আছে স্টোনগুলো লক করে বসানো এটা পুরোটা এরকম তুলে ফেলা যায় হ্যাঁ লাইক এই যে এরকম আমি একটু ব্ল্যাক টা পরে দেখাইছে এরকম পুরোটা খুলে ফেলা যায় ব্ল্যাকটা অনেক সুন্দর অনেক আর আপু পরছে ক্রিম কালারটা আমি পরছি ব্ল্যাক ও আমার তো পুরো ইয়ে হয়ে গেছে এই পাখা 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 হইল মোর এই মনে পাখা ঘুরে না তো জুড়ে যায় রাই ও ভুলে গেছি এরকম শিল্পে হলে দর্শকরা বলবে এই তুই না বুঝতে কেন না তুই গান পারতাম না তুই যা বলেন তাই শুনো ওকে হ্যাঁ আমি যেটাই বলি সেটাই মার্কেট পাই ভাইরাল ওকে সো এই হচ্ছে ব্ল্যাক ওয়ান আর এটা হচ্ছে আপনার হোয়াইট ওয়ান দিস ইজ বিউটিফুল এন্ড এটা সাইডে এরকম হচ্ছে যে আপনার বেল্ট দেওয়া থাকবে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আপনার যদি এটা পছন্দ হয় এখনই যে স্ক্রিনশট নেবেন নাম কি এখানে মোবাইল নাম্বার দিয়ে ফরএভার টুরির পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন এন্ড দিস আর আমে পড়ে আছে হচ্ছে ক্রিম কালারটা এন্ড এগুলার প্রাইস পড়ছে অনেক সানディア দিশা কম 4500 টাকা হ্যাঁ 4500 করে আমি যেটা পড়ে আছে এটা হ্যাঁ 4500 4500 অনেক সুন্দর

এটা হচ্ছে আপনার খুবই সুন্দর দিশা আমুর পরোটা সরি সো দিশা আমুর পরোটা হচ্ছে 4500 টাকা এন্ড আমার পরোটা হচ্ছে যে আমার পরা উপরের এই যে টপটা এটা হচ্ছে 3550 টাকা স্কার্টের প্রাইস আমরা বলে দিব আমার আমি একটা ব্ল্যাক কালার পরছি এটা হোয়াইট কালার এন্ড অনেক সুন্দর সুন্দর স্কার্ট আছে যেগুলো হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দেব ঠিক আছে আপু আপনি ভিডিও ছবি ভিডিও তুলতে পারেন থ্যাংক ইউ एवरीवन আমি আবার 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 দিশার পক্ষে শাড়ি পরে নিয়ে আসব ওয়াও

লা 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 আমাগো সুন্দর না মানে ওকে সো অ্যাকটরে চেকটা কালার সুন্দর এন্ড এই কালারটা খুব সুন্দর নুট কালারের মধ্যে যারা এই স্টার্টগুলো পছন্দ করতেছেন খুবই কিউট এটা হচ্ছে দেখেন আপনার নেভি ব্লু কালার ওয়াও খুবই সুন্দর অ্যাকটরে একটা বেশি সুন্দর এই স্টার্টে দেখেন আমাদের প্রচুর জিনসের প্যান্টাস্টি সেগুলো আমরা আপনাদেরকে দেখা দেব এই স্টার্টটা যা লাগে সেটা কিনে নেবেন এরপর আসেন এটা দেখেন আপনার মেরুন কালার হ্যাঁ

আমি যে টপসটা টা এটাকে ছোট বড় করা যায় এদিক দিয়ে এই টপসের প্রাইস পড়ছে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আজকে সানভিকে অন্য সুন্দর লাগছে মাসাল্লাহ বড় হয়ে গেছে মেয়েটা হ্যাপি হাসমান আপু থ্যাংক ইউ সো মাচ

ওয়াও অনেক সুন্দর দেখেন এই যে দেখেন স্কার্টটা খুবই সুন্দর এগুলা হচ্ছে এখানে এলাস্টিক দিয়ে ডিজাইনটা করা এটা যে দেখেন অনেক বড় হয় এই স্কার্টটাও খুব সুন্দর আমি জাস্ট এই স্কার্টের কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো হ্যাঁ যার এটা লাগে সেটা কিনে নিবেন যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নিবেন ফরেভার নিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওকে যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নিবেন একটার চে একটা স্কার্টের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর ওকে এরপর আসেন এটা হচ্ছে দেখেন এই স্কার্টগুলোর আরেকটা সুন্দর একটা কালার ওয়াও

না করা থাকে অনেক সুন্দর অনেক অনেক সুন্দর এগুলো আগে যখন আসছিল তখন আমরা আঠারোশো পঞ্চাশ করেছিলাম এবার কিন্তু প্রাইস অনেক কম অনলি চোদ্দশো পঞ্চাশ করে ভিতরে কিনার দাম

আমাদের পেজ ব্লু ভেরিফাইড করা নুসরাত নবী চৌধুরী আমাদের একটাই পেজ সানবিস ভাই তনি নামে সেটা ব্লু ভেরিফাইড করা টু মিলিয়ন ফলোয়ার্স আর ফর এভার নামে এটা আমাদের একমাত্র পেজ ওকে হুমায় আফরিন কিলিকসেন তোমার বরাবরই সুন্দর তুমি বরাবরই সুন্দর এখন নিজেকে দেখছো আগে ভাইয়া থাকতে যেমন ফেসের মধ্যে একটা শান্তি দেখা যাইতো এক কথায় অন্যরকম কিউট লাগতে এখন তেমন লাগে না এখন সুন্দর কিন্তু মনে হয় কি যেন একটা নাই আপু এটা তো থাকবেই আপু বুঝেন না একটা মানুষ আমার জীবন থেকে চিরদিনের মতো চলে গেছে আপু এটা আমি যতই ইয়া করি এটা তো লোকানো যাবে না আপু এটা লোকানো যায় না এইগুলা অনেক সুন্দর এগুলো আপনারা স্কার্টের সাথে পরাধীনতা দিতে পারেন এগুলা হচ্ছে আপনার এগুলা প্রাইস বলে দিচ্ছিলাম তো আগে লাইভে কত কিছু এটা

প্রাইস পড়তেছে কত আমি এটা পড়ছিলাম না লাইভে তোমাকে একটা দিলাম যে হ্যাঁ এই যে ওটা এখানে আছে এটা আবার কাপড়টার মধ্যে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে সিকোয়েন্সের কাট করা আছে এটা কি হবে

এগুলো সাইজ আছে বুঝছো এগুলো সাইজ আরো আসবে থার্টি ফোর থেকে ফোট অফিরে আরো সাইজ পাঠাবে বুঝছো থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে আর এই কাপড়টাই হচ্ছে এরকম সিকোয়েন্স এর কাজ করা পুরোটা এরকম ওয়াটার কালার সিকোয়েন্স এর কাজ করা আছে পুরোটা এই যে দেখেন চিকচিক করতেছে চিকচিক করতেছে এটা অনেক বেশি সুন্দর যার এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন এক তো বেশি সুন্দর

আমাদের প্রচুর কালেকশন আছে নাহিয়ান নাহ আমাদের শোরুমে চলে আসেন অনলাইনে প্রতিদিন শাড়ি লাইভ হয় যেমন এই লাইভটার পরেই শাড়ি লাইভ হবে ওকে সো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আমাদের প্রচুর ব্যাগেরও কালেকশন আছে এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর সবগুলোর সাথে এরকম টি শার্ট সবগুলোর সাথে এরকম ভিতরের টি শার্ট আছে এটা দেখেন সবগুলা শার্টের সাথে এরকম ভিতরের টি শার্ট আছে ওকে অনেক এটাতে পুরোটাতে এরকম সারভাস কি স্টোন বসানো অনেক সুন্দর কারো যদি এটা লাগে সেটা কিনে নেবে টাকা ওকে এটা সুযোগ এটা রে ভাই এই যে আমি আপনি দাঁড়ায় সুবিধা তোমাদেরকে না সুবিধা না ওই যে একটা লাইভে করতে রইছে এটা একটা থেকে পারবেন খুব সুন্দর আপুরা এটা থেকে আপুরা এটা পড়তে অনেক নাইস একটা অনেক সুন্দর এটার আরেকটা কালার হচ্ছে এটা দেখো এটা আরেকটা কালার টালার থাকতে পারে সেটা থাকতে পারে অনেক সুন্দর দেখেন এটা হচ্ছে এইটার আরেকটা সুন্দর একটা কালার বা এগুলো হচ্ছে আপনার ফরটি থেকে ফর্টি সবাই করতে পারেন ফর্টি থেকে ফোর্টি ফোর কে না থেকে ফরটি হ্যাঁ ফর্টি থেকে সবাই এটা করতে পারবেন অনেক সুন্দর একটা টচ এটা ফরটি থেকে একদম ফর্টি ফোর হবে এটা আরেকটা হচ্ছে এইটা হ্যাঁ আছে

এগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ করে বুঝছো ওটা আমি বলছি পঁচিশশো পঞ্চাশ করে হ্যাঁ এটারও টি শার্ট সেটিং করে দেওয়া আছে এটা গিফট করবে টি করে আপনি পুরোটা খুলে ফেলতে পারবেন এই বাটনগুলো পুরোটা এরকম খুলে ফেলতে পারবেন সব বাটন এরকম খুলে ফেলতে পারবেন প্রাইস করবে পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা হ্যাঁ এই যে এরকম টি দেওয়া

প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা ব্যাগ আছে কোনো দেখানোর জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর ব্যাগ দেখা শেষ পঁচিশশো পঞ্চাশ টাকা যার যেটা লাগে সেটা কিনে নেবেন আমার পরা স্কার্টের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা এন্ড আমি যে টপসটা পরে আছি এই টপসটা খুবই সুন্দর এই টপসের প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা যার যেটা লাগতেছে আমাদের পেয়েজ মেসেজ দিয়ে অর্ডারটা করবেন এন্ড আপনাকে খুব ভালো লাগে নেত্রকোনা থেকে দেখিয়ে নেত্রকোনাতে আউটলেট দিলে ভালো হয় মিসেস মিলিয়াক্তার আপু ইনশাল্লাহ থ্যাঙ্ক ইউ সো মাচ কামিনী জাহান লিখছেন কুষ্টিয়াতে আউটলেটটা ইনশাল আপু ওভারকোট নট অ্যাভেলেবেল এলেন আপু ওভারকোট তো এখন শীত নাই এই জন্য ওভারকোট বন্ধ আচ্ছা আমি এখন সানভিস ভাই তনি থেকে শাড়ি নিয়ে লাইভে আসবো সবাই সানভিস ভাই তনি শাড়ি লাইভে দেখা হবে থ্যাংক ইউ সো মাচ আমার পরা টপসের প্রাইস এটা সাইজটা এটা হচ্ছে ফ্রি সাইজ থার্টি থেকে থার্টি থেকে থার্টি আপরা আমার টপসটা পড়তে পারবেন থার্টি থেকে থার্টি থার্টি থেকে থার্টি আপরা ওকে থ্যাংক ইউ সো আল্লাহ পড়াটার কোন কালার আছে এটা